দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওরে আমার বান্দা বান্দি, মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ও ভাইয়েরা বাবাজিরা, পরিপূর্ণ মুসলমান হতে গেলে আল্লাহর আদেশ নিষেধগুলো আমার রাসূলুল্লাহর আদর্শ আমালে জিন্দেগিতে বাস্তবায়ন দরকার আছে না নেই? দুনিয়ার কোন আলেম আপনাকে অতক্ষণ পরিবর্তন করে দিতে পারবে না যতক্ষণ না আপনার জীবনে পরিবর্তনের চেতনা না তৈরি হবে। চলুন একটু পর্যালোচনা করি, কোরআন হাদিস থেকে তুলে ধরি পরিবর্তন দরকার আছে কিনা। দুনিয়া আমরা মানুষ, আল্লাহ দয়াময় আমাকে আপনাকে পাঠিয়েছেন, আমরা সবাই দুনিয়ার মেহমান। এটা আসল বাড়ি নয়, এই জায়গাটা স্থায়ী জীবন নয়। আল্লাহ জব বুলায়েগা, রব জব বুলায়েগা, সব কুছ छोड़ के जाना पड़ेगा। दो दिन का मेहमान खाना, रब जब बुलाएगा सब कुछ छोड़ के जाना पड़ेगा। গাড়ি আমার, বাড়ি আমার, বিবি আমার, বাচ্চা আমার, অর্থ সম্পদ আমার, বন্ধু বান্ধব আমার, চোখ বন্ধ হয়ে গেলে আমার বলে আর তেমন কাউকে পাওয়া যায় না।
যায় কি? তিরিশ বছর ধরে মানুষ কষ্ট করে ঘর বানায়, বলে এটা আমার কষ্টের ফল। মানুষ মারা যাওয়ার পরে তিরিশ ঘন্টা লাশটাকে ঘরে রাখে না, রাখে কি?
মরে গেলাম ফুরিয়ে গেল এটা নয়। ও ভাইয়েরা বাবাজিরা, মরণ সবার একদিন হবেই হবে। আল্লাহ পাক মউত দেবেন মনে এটা শেষ নয়, এটা আলামে আসবাব, এটা হলো দুনিয়ার জীবন। এরপরে একটা জীবন আছে, ওটা হলো আলামে বারজাক, ওটা হলো কবরের জীবন। আমার আপনার আত্মীয় পরিবার, আমার আপনার আপনজন, যাদেরকে আপন মনে করি, মরে যাবার পরে তাদের কাছে আমি আপনি বোঝা হয়ে যাব। মনে হবে কখন দাফন করে দিলে মনে হয় ঝামেলাটা মিটে যাবে। দুনিয়ার মানুষের কাছে একটা মৃত মানুষের লাশটা বোঝা মনে হয় কি হয় না?
বোঝা মনে হয় না?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, এই মরে গেলাম ফুরিয়ে গেল নয়, কবরের জগৎটাও শেষ নয়। দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে কবর জগতে কতদিন থাকতে হবে আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। আদম আলাইহিস সালামের সময় থেকে দুনিয়ায় মনুষ্য জাতির বসবাসের বয়স কয়েক হাজার বছর যদি হয়, আদম আলাইহিস সালামের সময় যে মানুষগুলো মারা গিয়েছিলেন কয়েক হাজার বছর ধরে আজও তারা কবরের মধ্যে আছে না নেই? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ বা সব ফানা করে দেবেন, কিয়ামত হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের জাত পাকটা বাকি থাকবে। আমার আল্লাহ সব ধ্বংস করে দিয়ে কিয়ামত করে দিয়ে আবার প্রত্যেকটা মানুষকে এই জীবনের হিসাব নিকাশের জন্য আল্লাহ পাক বিচার দিবসে ওঠাবেন কি ওঠাবেন না?
করতে হবে না? যা করেছি, যা করছি, যা করব, এই পর্যন্ত শেষ নয়। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ রেকর্ড করছেন, করছেন না? আমার কথা নয়। চলুন কোরআন শরীফের আয়াত তুলে ধরি, কারণ কোরআনের বাণী দিয়ে দাওয়াত দেওয়ার থেকে উত্তম দাওয়াত দেওয়া আর কিছু হতে পারে না।
কোরআনুল কারীম খুলে দেখবেন পনেরো নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, সূরার নাম হলো সূরা আল কাহাফ, আয়াত নাম্বার ফর্টি নাইন, উনপঞ্চাশ নাম্বার আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষকে স্মরণ করিয়ে দিলেন বিচার দিবসের কথাটা। ওদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। আমার আল্লাহ সূরা আল কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ওয়াউদিয়াল কিতাব, বিচার দিবসে যেদিন আমি আল্লাহ সমস্ত মানুষকে হিসাব নিকাশের জন্য ওঠাবো, সেই দিন মানুষের জীবনের অর্জনকৃত নামে আমালের খাতাটা প্রত্যেকের সামনে খুলে দেব। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, আল্লাহ বলেন সেই দিন যারা দুনিয়ায় দাপট দেখিয়ে গোনা করে বেড়াতো, পাপী পাপিষ্ঠ অপরাধীগুলো দুনিয়ায় ক্ষমতার বলে দাপট দেখাতো, আজ বিচার দিবস দাপট দেখানোর মতো ক্ষমতা কারণ হবে না। সেদিন দুনিয়ায় দাপট দেখিয়ে গোনা করা, সীমা লঙ্ঘন করা মানুষগুলোকে ভীত সন্ত্রস্ত আর আতঙ্কিত অবস্থায় দেখা যাবে। আজ গায়ের জোরে দুনিয়ার মানুষ দাপট দেখিয়ে বেড়ায়, এরকম মানুষ আছে না নেই? আল্লাহর হুকুমের প্রতি কোনো তাওয়াক্কা নেই, কবরের কথা মনে করে না, বিচার দিবসের কথা মনে করে না, আযাবে জাহান্নামের কথাটা মনে করে না। গায়ের জোরে আজকে দাপট দেখিয়ে বেড়ায়। সমাজের চিত্র দেখবেন, মদ খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, হুজুর ওয়াজ করছে তো আমার বাপের কি
বলছে না? এই তোর বাপের টাকায় খাইনি, আমার টাকা আমি খাই, বেশি খাবো তো কি করার আছে? দাপট না? একটা গরিব মানুষ, তার উপরে ক্ষমতার বলে জুলুম অত্যাচার হলো, ঘুরিয়ে বললো ভাই আমি গরিব বলে এটা করছি, এই বেশি করে করবো, কিছু করেন, চুপ করে থাক। চলছে না দাপট? দুটো পয়সা হয়ে গেছে, এখন ঘরের স্ত্রী আর মেয়েদের কাপড়গুলো ছোট ছোট হয়ে গেছে, সবাই না, কিছু কিছু মানুষ। আফসোস, দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের সমাজে কিছু শিক্ষিত মানুষ তারা শরিয়াতে সীমা লঙ্ঘন করছে।
সমাজের মানুষ তাদের বিশিষ্ট জনের পরিচয় দিয়েছে। দুটো পয়সা আছে বলে মানুষ সম্মান করে। ওই মানুষটা গার্জেন তার স্ত্রীকে, তার সাবালিকা মেয়েকে ঘর থেকে যখন সঙ্গে করে বাইরে বের করে, পর্দার কোনো বালাই তার শরীরের মধ্যে দেখা যায় না। এরকম একটা ভাব। হুজুর ওয়াজ করছে তো আমার বাপের কি, ইমামরা বলে তো আমার বাপের কি, আমার স্ত্রীকে আমার পছন্দের মতো শাড়ি পরিয়ে বের করে। চলছে না চলে না? বন্ধনের লোন নিচ্ছি তো হুজুরের বাপের কি, মিটে গেলে বলছে আর একটা নেবো। এটা কি ক্ষমতা না? মিটে গেলে আমি নিচ্ছি, হুজুর বলে বলুন, কানে ঢোকে না, মাথার উপর থেকে যায়, কানে ঢোকে না। বিড়ি খাচ্ছি তো হুজুরের বাপের কি, এখন আবার আপডেট সিগারেট খাচ্ছি, পয়সা হয়ে গেছে, হাফ টান মেরে এখন দু তিন টান মারা যাবে, অর্ধেকটা শেষ হয়েছে, টেনে ফেলে দিল পাশ থেকে, দাদা ওটা তো এখন টানা যেত, ছেড়ে দে আবার একটা ধরা, ওটা পয়সার গরম, পরোয়া নেই। হুজুর বলছে তো আমার বাপের কি। কবরের কথা বললে, জাহান্নামের কথা বললে, হাসরের কথা বললে মানুষ যেন পরোয়া করতে চায় না। ঠিক বলছি না ভুল বলছি? কিছু কিছু মানুষ এমনও আছে ওরা জলসায় আসার প্রয়োজন মনেই করে না। দশ বছর ধরে গ্রামে জলসা হচ্ছে, এত বড় মহাপণ্ডিত হয়ে গেছে, একটা বছরের জন্য দশ মিনিটের জন্য।